Paragraph myself সম্পর্কে, মানে myself মানে নিজের সম্পর্কে বলা, নিজের ব্যক্তিগত বিবরণ। তো এখানে আছে I am Samia Begum, আমি সামিয়া বেগম। যেহেতু নিজের বিবরণ সম্পর্কে বলা হয়েছে, তো নিজের সম্পর্কে এখানে বলা আছে I live in I live at I live in at Chandanpur, আমি চন্দনপুর গ্রামে বাস করি। Under my school is Belabo Upazila in the district of Narsingdi. আমার স্কুলের নাম Belabo, Belabo Narsingdi school. The name of my school is Belabo Pilot Model. Pilot Model উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করি। মডার্ন হাই স্কুল মানে উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করি। I am in class six মানে আমি ক্লাস সিক্সে পড়ি। Next, my school start at ten A M মানে আমার স্কুল শুরু হয় সকাল দশটায়। And breaks up at four P M মানে ছুটি হয় বিকাল চারটায়। With an hour hour recess. Here I study many subject মানে আমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি, লাইক বাংলা, ইংলিশ, ম্যাথ, মানে যে সাবজেক্ট পছন্দ করি বাংলা, ইংলিশ অ্যান্ড অঙ্ক। And I go to school, return home by rickshaw rickshaws of on foot মানে আমি স্কুল থেকে বাসায় যাই রিক্সা করে। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় ইংলিশ সম্পর্কে বিভিন্ন প্রচারণা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।